ফিরে পেল। তারা ভাবতে শুরু করলো যে তারাও একটা জাতি, তারাও এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তারাও সৃষ্টি করতে পারে তাদের নিজের নিজের একটা দেশ। আর সেদিন থেকেই বাঙালিরা, শুধু বাঙালিরা নয়, সমগ্র ভারতবর্ষ, অবিভক্ত অবিভক্ত ভারতবর্ষ ভাবতে শুরু করলো স্বাধীনতার কথা। আর এই কথাটা লিখেছেন আর কেউ নয়, তিনি হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয়েছিল আঠারোশো আটত্রিশ সালে ছাব্বিশে জুন নদিয়াতে। তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্রাজুয়েট, যিনি বিএ পাশ করেছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। উনি ছিলেন প্রথম গ্রাজুয়েট এবং গ্রাজুয়েশনের পরে উনি ব্রিটিশ সরকারের অধীনে চাকরি শুরু করেন। উনি ছিলেন ম্যাজিস্ট্রেট। কিন্তু চাকরি করতে গিয়ে উনি দেখলেন তিনি যেন উনি নানাভাবে হেনস্থা হতে শুরু করলেন সেই ইংরেজদের দ্বারা। তখন ওনার মনে এলো যে আমাদের স্বাধীন হতেই হবে, আমাদের একটা স্বাধীন দেশ দরকার, আমাদের স্বাধীনতা, আমাদের কালচার, আমাদের কৃষ্টি আমাদের বাঁচিয়ে রাখতে পারে এবং আমাদের এই কৃষ্টিকে ধরে আমাদের স্বাধীনতার পথে এগিয়ে যেতে হবে। উনি তখন বললেন যে আমরা হিন্দু নই, আমরা মুসলিম নই, আমরা খ্রিস্টান নই, আমাদের একটাই পরিচয়, সে পরিচয় হলো ভারতবাসী এবং আমাদের একটাই দেশ, সেটা আমাদের দেশ। তাই উনি বললেন বন্দে মাতরম, আসুন আমরা এই স্লোগানে মেতে উঠি। আর এই থেকেই শুরু হলো আমাদের স্বাধীনতার পথযাত্রা। একটু ইতিহাস বলে আসি। বঙ্কিমচন্দ্রের বাবা ছিলেন যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি একজন সৎ এবং সাহসী প্রশাসক ছিলেন। ছোটবেলা থেকেই বঙ্কিমচন্দ্র ছিলেন মেধাবী, যুক্তিবাদী, আত্মনির্ভরশীল। আমি যেমন বলেছিলাম আগে যে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম দিকের বিএ ডিগ্রিধারী একজন ছিলেন।
তিনি আমাদের শিখাতে চেয়েছেন যে আমাদের মুক্তির জন্য আমাদের যুক্তিবাদী হতে হবে, জাতির জাগরণ আনতে হবে এবং আত্মসংযম সম্পর্কে সচেতন হতে হবে। আমরা আজকে উপন্যাস পড়ি, আমাদের আমার আগের বক্তা বলে গেলেন হুমায়ুন আহমেদ অনেক উপন্যাস লিখেছেন, কিন্তু আপনারা জেনে আশ্চর্য হবেন, উপন্যাস শুরু করেছিলেন বিশেষ করে বাংলা ভাষায় এবং সাহিত্যে প্রথম দিকে যে উপন্যাস লিখেছিলেন সত্যিকারের উপন্যাস, তিনি ছিলেন বঙ্কিমচন্দ্র চন্দ্র চট্টোপাধ্যায়। ওনার উপন্যাস, প্রথম উপন্যাস যার নাম ছিল দুর্গেশ নন্দিনী, যা সমগ্র ভারতবর্ষে আলোড়ন তুলেছিল। আর দুর্গেশ নন্দিনী শুধু যে উপন্যাস তাই নয়, এটা সমগ্র জাতির কাছে তুলে ধরেছিল বারবার করে যে আমাদের মহিলা যারা রয়েছেন তারাও যে শক্তিশালী হতে পারেন, দেশের কল্যাণের জন্য এগিয়ে নিয়ে যেতে পারেন, সে কথা উনি বারবার তুলে ধরেছেন এই দুর্গেশ নন্দিনীর মাঝ দিয়ে। তারপরে তিনি লিখলেন কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের মেয়ে, রজনী। প্রতিটি উপন্যাসই যেন ছিল আমার সমাজের আয়না, মানুষের মনের প্রতিচ্ছবি। কিন্তু তার শ্রেষ্ঠ সৃষ্টি, তার আত্মার কণ্ঠস্বর ছিল আনন্দমঠ। সেখানে তিনি লিখলেন সেই অমর এক সঙ্গীত, আমি যেটা বলেছি আগে, বন্দে মাতরম। বন্দে মাতরম এখন ভারতের একটা জাতীয় সঙ্গীত, সবচেয়ে বেশি গাওয়া হয় জাতীয় সঙ্গীত। আরেকটা জাতীয় সঙ্গীত আপনারা জানেন, জনগণ মন নায়ক জয় হে ভারত বিধাতা, যেটা রবীন্দ্রনাথ লিখেছেন। বন্দে মাতরম, আবার বলছি বন্দে মাতরম, এই দুইটি শব্দ কোটি কোটি ভারতবাসীর হৃদয়ের স্বাধীনতায় স্বাধীনতার আগুন জ্বালিয়েছিল, ভারতবাসীকে দেখতে শিখিয়েছিল স্বাধীনতার স্বপ্ন, জাগিয়ে তুলেছিল ভারতবর্ষকে। এই সঙ্গীত পরবর্তীতে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি পায়।
এটি একটি সঙ্গীত নয় যা আর কেবল, এটি হয়ে উঠেছিল অবিভক্ত ভারতবর্ষের জাতির আত্মার প্রতীক, আমাদের গৌরবের প্রতিধ্বনি। আপনারা হয়তো জেনে খুশি হবেন যে গতকাল ছিল এই দুটি কথা লেখার একশো পঞ্চাশতম বৎসর, এবং গতকাল সমগ্র ভারতবর্ষ জুড়ে এই গানটা লেখা নিয়ে উদযাপন করা হয়েছে। সমগ্র ভারতবাসী এই বন্দে মাতরম সঙ্গীতে মেতে উঠেছিল। বঙ্কিমচন্দ্রের লেখায় সমাজ জীবনের প্রতিটি দিক উন্মোচিত হয়েছে। তিনি কুসংস্কার, অন্ধবিশ্বাস ও নারী অবমাননার বিরুদ্ধে কলম ধরেছিলেন। তার কমলাকান্তের গল্প আমাদের হাসায়, কিন্তু সেই হাসির ভিতরে লুকিয়ে থাকে সমাজের ব্যথা, বেদনা, হতাশা। তিনি চেয়েছিলেন একটি আত্মনির্ভর, জ্ঞান সমৃদ্ধ ও নৈতিক সমাজ, যেখানে মানুষ নিজের ভিতরে জাগাবে শক্তি, সততা আর আত্মসম্মান। বঙ্কিমচন্দ্রই প্রথম বলেছিলেন, ধর্ম মানে শুধু আচার নয়, তা তা মানে দেশপ্রেম, মানব প্রেম। তার লেখায় উঠে আসে এক মহান বার্তা, আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান নই, আমরা প্রথমে মানুষ, ভারতবাসী। তার চিন্তা রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, এমনকি গান্ধীজিকেও গভীরভাবে অনুপ্রাণিত করেছে। তিনি ছিলেন কলমের সৈনিক। তিনি বন্দুক ছাড়াই যুদ্ধ করেছিলেন আমাদের জন্য, অজ্ঞতার বিরুদ্ধে, পরাধীনতার বিরুদ্ধে, আত্মবিস্মৃতির বিরুদ্ধে। আজ আমরা যখন স্বাধীনতার আলোয় দাঁড়িয়ে কথা বলি, তখন মনে রাখতে হবে এই আলোর প্রথম শিখা জ্বালিয়েছিলেন বঙ্কিমচন্দ্র। তার জীবন, তার সাহিত্য, তার দেশ প্রেম আমাদের শেখা। দেশকে ভালোবাসা মানে মানুষকে ভালোবাসা। চলুন আজকের এই দিনে আমরা সবাই একসঙ্গে স্মরণ করি সেই মহান ব্যক্তিকে, যিনি আমাদের স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছেন, শিক্ষিত হওয়ার স্বপ্ন দেখিয়েছেন, বিশ্ব মানবতার স্বপ্ন দেখিয়েছেন, শিখিয়েছেন জাত পাত কুসংস্কার ভুলে সত্যিকারের মনুষ্যত্বের জয়গান গাওয়ার জন্য।